বড় কিভাবে নিজেকে কিভাবে সামলাবো যেটা কোচের সাথে কথা এসে আমার কোচকে আমি বলেছিলাম যেটা আমার ফ্যামিলি ছিল হ্যাঁ উনি হয়তো বা বুঝতে বাট আমার কাছে মনে হচ্ছে যে ইন্টারনাল কথাগুলা প্রেসে না বলে ভালো আর যেহেতু সাব্বির রহমান কিছু হলে ডিসিপ্লিনের কথা চলে আসে আমি চেষ্টা করছি ঠিক করার জন্য বাট আশেপাশে কিছু লোক হয়তো বা ভালো হতে দিচ্ছে না বাট পুশ করছে আমাকে বাট বি অনেস্ট এটা নিয়ে আমার তো বেশি অডিট না আমি আমার কাছে হচ্ছে খেলা পারফর্ম করা সেটাই করছি ইনশাল্লাহ ন্যাশনাল এর তো এখনো তো খেলছি যে আসলে স্বপ্ন তো সবাই দেখে আমি তো এখনো এই ইয়াং বলতে পারেন বা সিনিয়র বলতে পারেন একটা আছে। তবে আমার ফিটনেস এখন তো পড়ে যায় নাই যে এমন না যে আমি ন্যাশনাল পড়ে গেছি এমন কিন্তু টেনিস বলে ভালো খেলতে পারি তাহলে নির্বাচনীরা হয়তো বা যদি আমাকে সুযোগ করে দেয় অবশ্যই খেলবো ব্যাক করবো বাট আমাকে আমার প্রসেসটা ঠিক করতে হবে আমি যেভাবে প্রসেস করি আমি আমার মতো প্র্যাকটিস করি মিরপুরে হয়তোবা করা হয় না হয়তো দেখেন না তাই বাট আমি রাজশাহীতে প্র্যাকটিস করি নিজের খরচা নিজের জিনিসে প্র্যাকটিস করি রেগুলার প্র্যাকটিস করি চেষ্টা করছি আবার ব্যাক করার জন্য আর বিপের সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ চেষ্টা করো ভালো মতো খেলার জন্য